আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক।
এরা যদি বৈধ জনপ্রতিনিধি হয় তাহলে তাদের আম্মা হাসিনাও বৈধ প্রধানমন্ত্রী, তাকে মাইনে নাও, তারপরে এদেরকে পুনর্বহালের কথা বলবা, তার আগে নয়। তাই বন্ধুগণ, আমাদেরকে সতর্ক সজাগ থাকতে হবে। একবারেই এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত রাজপথ এক বিন্দু পরিমাণ এক সেকেন্ডের জন্য ছাড়া যাবে না। তাই আমাদের এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আরেকটি ইতিমধ্যেই আমরা আন্দোলন শুরু করেছি, বিডিআর এর হত্যাকাণ্ড। এই বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে এই সরকার টালবাহানা শুরু করেছে। আমরা জেনেছি ভারতীয় চাপে, ভারতীয় পরিকল্পনায় এই পিলখানার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে রহস্য উন্মোচিত না হয়, এই জন্য তারা তড়িঘড়ি করে একটি তদন্ত কমিটি করার চেষ্টা করছে। আর আমরা বলেছি এই হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিটি হবে না, এই হত্যাকাণ্ড নিয়ে জাতীয় তদন্ত কমিশন গঠন করতে হবে। জাতীয় তদন্ত কমিশন ছাড়া অন্য কোনো কায়দায় যদি কমিটি করার চেষ্টা করে, সেই কমিটিকে আমরা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে ছুঁড়ে ফেলে দেব। জাতীয় কমিশন করেই ওই পিলখানার হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে হবে। আর আমাদের এই যে বিজিবির নাম পরিবর্তন করে, বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি রাখা হয়েছে, এই বিজিবিকে আবারও পরিবর্তন করে বিডিআর এ রূপান্তর করতে হবে। আমরা বিডিআর চাই, আমরা বিজিবি চাই না। এই বিজিবি হলো ভারতের দেওয়া নাম, এই ভারতের দেওয়া নাম আমার সীমান্তরক্ষী বাহিনীর সাথে যায় না। তাই আমরা বিজিবি নয়, বিডিআর চাই। আমাদের লড়াই, এই আন্দোলনে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।